আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাত সহ সমমনা আট দলের নতুন কর্মসূচি ঘোষণা। পাঁচ দফা দাবিতে সাত বিভাগীয় শহরে সমাবেশ করবে বাংলাদেশ জামাত ইসলাম সহ সমমনা আট দল। আগামী তিরিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত এই কর্মসূচি পালন করা হবে। আজ বাংলাদেশ খেলাফতে মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠক শেষে সব তথ্য জানায় দলগুলোর নেতারা। এরপর জানাবো, নির্বাচনকে শান্তিপূর্ণ এবং আনন্দমুখর করতে সেনাবাহিনীর সহায়তা কামনা প্রধান উপদেষ্টার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে শান্তিপূর্ণ এবং আনন্দমুখর করতে সেনাবাহিনীর সর্বোচ্চ সহযোগিতা কামনা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিস কমান্ড ও স্টাফ কলেজ অডিটোরিয়ামে আয়োজিত গ্রাজুয়েশন সিরিমনিতে যোগ দিয়ে সব কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে নির্বাচনে মিজানুর রহমান আজহারির প্রার্থী হওয়ার খবর সঠিক নয় বলছে জামাত ইসলাম। জনপ্রিয় ইসলামী বক্তা ও স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারিকে ঢাকা পাঁচ যাত্রাবাড়ি ও ডেমরা আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনয়ন দিয়েছে। এই খবর পুরোপুরি গুজব বলে জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। আজ জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের ভিত্তিহীন তথ্য কেউ প্রচার করবেন না, এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা তথ্য। জানাব, বিএনপির নির্বাচনী প্রচারণায় তারেক রহমানের ছবি ব্যবহারে এনসিপির আপত্তি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির প্রার্থীরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ও পোস্টার ব্যবহার করেছেন। এই নির্বাচন কমিশনে আপত্তি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ ইসির কাছে তারা আপত্তি জানিয়েছে। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির মতবিনিময়কালে আপত্তি জানায় দলটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুছা। সেখানে বলা হয়েছে, প্রতিটি রাজনৈতিক দলের প্রধান নির্বাচনে তার ছবি ব্যবহার করতে পারবে, কিন্তু তারেক রহমান কোনো দলের প্রধান নয়। তার মা বেগম খালেদা জিয়ার ছবি ব্যবহার যুক্তিসঙ্গত, কিন্তু ওনার ছবি পোস্টারে ব্যবহার কতটা যুক্তিসঙ্গত? এবং সর্বশেষ জানাবো, দিল্লিতে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত, অজিত দোভালকে ঢাকা সফরের আমন্ত্রণ। ভারতের রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ এগারোটায় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসসির কার্যক্রম ও গুরুত্বপূর্ণ দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় ডক্টর খলিলুর রহমান সুবিধাজনক সময় bangladesh সফরের জন্য ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছে খলিলুর রহমান। সপ্তম কলম্বো সিকিউরিটি কনক্লেভের সিএসসি এনএস এর স্তরের বৈঠকে অংশ নিতে ডক্টর খলিলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বর্তমানে ভারতে অবস্থান করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জামাত সহ সমমনা আট দলের নতুন কর্মসূচি ঘোষণা। পাঁচ দফা দাবিতে আট বিভাগীয় শহরে সমাবেশ করবে bangladesh জামায়াতে ইসলামী সহ সমমনা আট দল। আগামী তিরিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত কর্মসূচি পালন করা হবে। বুধবার উনিশে নভেম্বর সন্ধ্যায় bangladesh খেলাফতে মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠক শেষে এসব তথ্য জানায় দলগুলোর নেতারা। আট দলের নেতারা বলেছেন, পাঁচ দফা দাবি থেকে তারা এখনও সরে আসেনি। আগামী নির্বাচনে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ কোনো দলকে সুবিধা দেওয়ার চেষ্টা করা হলে তা মানবে না আট দল। এ সময় তারা আট দলের পরিধি বাড়তে পারে বলেও ইঙ্গিত দিয়েছে। জাতীয় নির্বাচনের প্রস্তুতি এবং পাঁচ দফা দাবি আদায়ের আন্দোলন একই সঙ্গে চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। বৈঠকে উপস্থিত ছিলেন bangladesh ইসলামী সহকারী সেক্রেটারি হামিদুর রহমান আজাদ, bangladesh জামাত ইসলামের নেতৃত্ববৃন্দ, bangladesh খেলাফতে মজলিসের নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ সহ অন্যান্যরা। প্রসঙ্গত, আট দলের পাঁচ দফা দাবিগুলো হল জুলাই সনদের আইনি ভিত্তি, নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা, পিআর পদ্ধতিতে নির্বাচন সুষ্ঠু করার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, জুলাই গণহত্যা দৃশ্যমান বিচার করা, জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। সমমনা দলগুলো হল bangladesh জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন bangladesh, bangladesh খেলাফতে মজলিস, খেলাফতে মজলিস, ইসলামী নেজাম পার্টি, bangladesh খেলাফতে আন্দোলন, bangladesh ডেভেলপমেন্ট পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি। নির্বাচনকে শান্তিপূর্ণ আনন্দমুখর করতে সেনাবাহিনী সহায়তা কামনা প্রধান উপদেষ্টার। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে আনন্দঘন, শান্তিপূর্ণ এবং আনন্দময় করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেনা সদস্যদের মাঠে থাকার জন্য নির্দেশনা জারি করেছেন। তিনি সেনাবাহিনীর সর্বোচ্চ সহযোগিতা কামনা করেছেন। তিনি জানিয়েছেন, আগামী নির্বাচন যেন সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয় এজন্য তিনি এই সেনা সদস্যদেরকে মাঠে থাকার ব্যাপারে কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ঘোষণার আগে সেনা সদর থেকে জানানো হয়েছে, আগামী নির্বাচনে তারা নির্বাচন কমিশনকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আগামীতে একটি নতুন Bangladesh গড়ে তোলার জন্য সরকার কাজ করছে এবং সে অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার সবথেকে বড় ভূমিকা রাখছেন। তিনি নির্বাচন কমিশনকে নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্দেশ দিয়েছেন। সে অনুযায়ী নির্বাচন কমিশন এবারের নির্বাচনটা সুষ্ঠু করার লক্ষ্যে তারা একযোগে কাজ করছে। ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কাজ করা হচ্ছে এবং নির্বাচন কমিশন থেকে ইতিমধ্যেই নিশ্চিত করা হয়েছে এবারে নির্বাচনটা যেন ইতিহাসের সব থেকে ভালো মানের নির্বাচন হয় সে অনুযায়ী তারা কাজ করছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই এই বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেনাবাহিনীকে জানালে তারা জানিয়েছে, আগামীতে আমরা এক লক্ষ সেনা সদস্য নির্বাচনের সময় মাঠে থাকব, যাতে করে ইতিহাসে সবথেকে ভালো নির্বাচন অনুষ্ঠিত হয়। সবাই যেন যার যার জায়গা থেকে ভোট দিতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। নির্বাচনে মিজানুর রহমান আজহারীর প্রার্থী হওয়ার খবর সঠিক নয় বলছে জামাত। জনপ্রিয় ইসলামী বক্তা ও স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারীকে ঢাকা পাঁচ যাত্রাবাড়ি ডেমরা আসনে Bangladesh জামাত ইসলাম মনোনয়ন দিয়েছে এমন খবর পুরোপুরি গুজব বলে জানিয়েছে দলটি। বুধবার উনিশে নভেম্বর বিকেলে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের। তিনি বলেছেন, ডক্টর মিজানুর রহমান আজহারীকে মনোনয়ন দেওয়ার খবরটি সম্পূর্ণ ভুয়া, এমনটি হওয়ার কোনো সম্ভাবনাও নেই। সেই সঙ্গে এই ধরনের ভুয়া তথ্য প্রচারের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে এবং যাচাই বাছাই ছাড়া রাজনৈতিক প্রার্থিতা নিয়ে কোনো তথ্য গ্রহণ না করার আহ্বান জানিয়েছে জামাত। দুপুরের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন পোস্টে দাবি করা হয়, ডক্টর মিজানুর রহমান আজহারী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামাতের প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন। এতে অনেকেই শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে শুরু করেন। ঢাকা পাঁচ আসনটি ঐতিহ্যগতভাবে রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়। আসন্ন নির্বাচনী আসনে নতুন প্রার্থী মনোনয়ন দেওয়ার বিষয়ে দলটির নীতি নির্ধারকরা পুনর্বিবেচনায় বসছেন বলে জানা গেছে। তবে এই আসন থেকে কামাল হোসেন নামের একজন প্রার্থী জামাতের হয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। ইতিমধ্যেই তিনি মনে করছেন যে তিনি হয়তো এই নির্বাচনে তিনি Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে মনোনয়ন পাবেন। তবে এখনও নিশ্চিত করে বলা যায়নি যে আগামী নির্বাচনে কে বা কারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকতে জামাত ইসলাম কাকে মনোনয়ন দেবে।
বিএনপির নির্বাচনী প্রচারণায় তারেক রহমানের ছবি ব্যবহার এনসিপির আপত্তি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির প্রার্থীরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ও পোস্টার ব্যবহার করছেন। এ নিয়ে নির্বাচন কমিশন ইসির আপত্তি রয়েছে বলে জাতি জাতীয় নাগরিক পার্টি নিশ্চিত করেছে। বুধবার উনিশে নভেম্বর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ইসি আপত্তি জানিয়েছে। এ সময় বলা হয়েছে, বিএনপির প্রধান বেগম খালেদা জিয়া ওনার ছবি প্রার্থীরা ব্যবহার করলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু দেখা যাচ্ছে প্রার্থীরা তারেক রহমানের ছবি ব্যবহার করছেন, এটাতে আমরা আপত্তি জানিয়েছি। ইসি এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করে সেটাই দেখার বিষয়। জহিরুল ইসলাম মুসা বলেন, আমরা স্পষ্ট করে একটি বিধিমালা দেখিয়েছি যে দল থেকে কোনো প্রার্থী মনোনীত হওয়ার পর তার নিজের ছবি, প্রতীকের ছবি ও দলীয় প্রধানের ছবি ছাড়া অন্য কারো ছবি ব্যবহার করতে পারবেন না। কিন্তু আমরা ইসির সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছি। ইসিকে বলেছি আপনারা বিএনপির ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন কিনা। নির্বাচনে আগে যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তাদের ভোটার করতে হবে উল্লেখ করে তিনি বলেন, তরুণ জেনজিদের ভোটের আওতায় আনতে হবে। বড় একটা সংখ্যক জেনজি যারা আন্দোলন করেছিলেন তাদের ভোট দেওয়ার সুযোগ দিতে হবে। নির্বাচনে যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে হবে, কারণ সব ক্ষেত্রে আন্দোলন করবে শিক্ষার্থীরা আর ফলভোগ করবে বুড়োরা, এটা কোনোভাবেই মানা যায় না।